নমস্কার সকল দর্শক বন্ধুকে, Moumita's Tutorials-এ সকলকে জানাই স্বাগত। আগের দিন অব্যয় আলোচনার পর আজ চলে এলাম আরও কিছুঅব্যয় নিয়ে। আজ আমরা পড়ব আজ, গতকাল, আগামীকাল ইত্যাদি বিষয়ের অব্যয়গুলো অর্থাৎ অর্থগুলো জেনে নেব। যেমন অদ্য, অদ্য মানে আজ, অধুনা মানে এখন, দিবা হলো দিনের বেলা, নক্তম রাত্রে, সায়ম সন্ধ্যায়, প্রাতঃ সকালবেলা, শ্বঃ আগামীকাল, ঝ গতকাল, প্রত্যহম প্রতিদিনম অর্থাৎ প্রতিদিন, সদা মানে সব সময়। এগুলো এবার আমরা কিভাবে বাক্যে প্রয়োগ করব দেখো। মম ভ্রাতা অদ্য বিদেশং গচ্ছতি। এখানে অদ্যটা হচ্ছে আজ। পরেরটি আছে অধুনা। অধুনা অর্থাৎ এখন।
প্রথম কোনো।
অহম অধুনা গৃহং গমিষ্যামি, অর্থাৎ এখন আমি বাড়ি যাব। এছাড়াও যে অব্যয়গুলি আছে সেগুলি আমি লিখে একেবারে দেখাচ্ছি। দিবা, অলসা দিবা নিদ্রাং যান্তি, অলসেরা দিনের বেলা নিদ্রা যায়। নক্তম, নক্তম নিদ্রা বিধেয়া, রাত্রে ঘুমানো উচিত। সায়ম, বিপ্র সায়ম দেবীম অর্চয়তি, ব্রাহ্মণ সন্ধ্যাবেলা দেবীর অর্চনা করছেন। প্রাতঃ, প্রাতঃ ভগবন্তং স্মরেত, সকালবেলা ভগবানকে স্মরণ করা উচিত। তো এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলে নজর রাখুন। ধন্যবাদ সকলকে ভিডিও।